প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। ইতিমধ্যেই যারা ফেসবুক ব্যবহার করার জন্য বিভিন্ন VPN use করতেছেন, তো এই VPNগুলোর মধ্যে থেকে কোন VPNটা সবচেয়ে বেস্ট এবং কোন VPNটা সবচেয়ে ভালো কাজ করে সেই বিষয়টা নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। তো আমি আমার প্রথম ভিডিওতে ফেসবুক ইউজ করার জন্য আমি আপনাদেরকে সুপার VPNটার কথা বলেছিলাম। তো সুপার VPNটাতে একটু সমস্যা হচ্ছে যে কিছুক্ষণ পর পর কিন্তু সেটা ছেড়ে দিতে চায় বা নেট কাজ করে না বা স্লো হয়ে যায়, এই ধরনের একটা ল্যাকের প্রবলেমটা দেখা যায়। তো এরপরে আমি আপনাদের জন্য বলেছিলাম যে সিকিউর VPN, হ্যাঁ, সিকিউর VPNটা হচ্ছে কি একেবারে ইজিলিতে কিন্তু কানেক্ট হয়, তবে সিকিউর VPNও কিন্তু স্লো ইন্টারনেট কাজ করার একটা পসিবিলিটি দেখা যায়। কিন্তু আপনি যদি টার্বো VPNটা ইউজ করেন, তো টার্বো VPNটা কিন্তু আপনার কানেক্ট করতে একটু সমস্যা হলেও কিন্তু একবার কানেক্ট হলে কিন্তু খুব ভালো স্পিড পাওয়া যায়। এটা ফ্রি ভার্সন, হ্যাঁ, এটা ফ্রি ভার্সনের কথা বলছি। টার্বো VPNটা ভালো স্পিড পাওয়া যায়, আপনারা টার্বো VPNটা ইউজ করতে পারেন। এরপরে আমি যেই VPNটার কথা বলবো সেটা হচ্ছে 1113, মানে 441 VPN যেটা। তো 441 VPNটা কিন্তু খুব ভালো কাজ করে। 441 VPNটা কিন্তু যদি আপনি ফ্রি ভার্সন ইউজ করেন, তবে এই ক্ষেত্রে কিন্তু 441 VPNটা কিন্তু ভালো কাজ করে না। তবে আমার কাছে যেটা আছে এটা হচ্ছে পেইড ভার্সন। আমি পেইড ভার্সন নিয়ে কথা বলবো না, আমি ফ্রি ভার্সন কথা বলবো। যদি আপনি ফ্রি ভার্সনের এই চারটা VPNের কথা বলেন, এই ফ্রি ভার্সনের চারটা VPN থেকে আমি ইউজ করে দেখেছি টার্বো VPNের কিন্তু স্পিডটা সবচেয়ে ভালো। এখানে আমি দেখতে পেয়েছি যে স্পিডটা, টার্বো VPNের স্পিডটা সবচেয়ে বেটার এবং সবচেয়ে ভালো। তো আমি আশা করব যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে টার্বো VPNটা অলরেডি কানেক্টেড হয়ে গিয়েছে। আপনারা দেখুন, আমি যদি ফেসবুকে ঢুকি, টার্বো VPNটা কিন্তু খুব ভালো স্পিড কিন্তু আমাকে দিচ্ছে। তো এই চারটা VPNের যদি আপনারা ফ্রি ভার্সন ইউজ করেন তাহলে আপনারা টার্বো VPNটা ইউজ করতে পারেন। টার্বো VPNটা এখানে খুব বেটার আপনাকে সার্ভিস দিবে। এই বিষয়টা আপনারা মাথায় রেখেই আপনারা টার্বো VPNটা ইউজ করতে পারেন। তো চারটা VPN কিন্তু আমি ইউজ করেই আপনাদেরকে কিন্তু বলেছি এটার ফলাফলটা। তো I hope আপনাদের ভিডিওটি একটু হলেও উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিবেন। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।